আসসালামু আলাইকুম গাইস, শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছে। বিডি লেভেল পর্যন্ত গাঁথনি করা শেষ খামারের। এখন আজকে আজকে দুটো ওই সাইড পুরোটা উঠবো, তারপর ওই সাইড উঠবো। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক আস্তে ধীরে কামগুলো সফল করতে পারি। আসলে প্রথম প্রথম মনে করছে অল্প কদ্দুর কাম, বাবা কাম ধরাইলে বোঝা যায় কি পরিমাণ কাম বাইরে। এটার কাম মাত্র শুরু, এখনো শেষের কোনো দিশ দেখি না। আল্লাহ জানে এটা কতটুকু পর্যন্ত যায়। আসলে এটা পুরো খালি, এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। এটা এখন এটার ভিতরে সবাই পরামর্শ দিবেন এটাতে কি উঠানো যায়, কি ফর্মে উঠামো না লেয়ার উঠামো না কি কোনটা উঠামো চিন্তা ভাবনা করতেছে। এটাতে কোনটা উঠানো যায়, কোন মুরগাটা উঠালে এটা সবচেয়ে বেটার, কোন পারদর্শী হবে, কারণ এটা নিচে যেটা আছে সেটা হচ্ছে খালি জায়গা। তো সবচেয়ে বেটার কোনটা হবে, কি মুরগা উঠালে বেটার হবে সেটা অবশ্যই পরামর্শ দিবেন। আসলে এটা পুরাটাই খামার বাড়ির মতো হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করে, যদি আস্তে ধীরে এটা হয়ে যায়। তো যদি আল্লাহ সময়ের সময় ভবিষ্যতে আস্তে আস্তে সব দিকে খামারের পরিস্থিতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ওটা ছিল, ওটা করছিলাম বিল্ডিং করার আশায়, কিন্তু তারপরে ওটাতে কোনো কিছু না করার কারণে কয়েকটা দিন গরু উড়ে রাখছিলাম। এখন ওটাকে এখান থেকে গরু নামিয়ে এখানে নিতেছি, ওখানে আবার বিল্ডিংয়ের কাজ কমপ্লিট শুরু করা হবে। আর এখানে তো কাজ চলতে আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন যেন এই কাজটা জলদি জলদি সমাপ্তি হয়। এই কাজটার জন্য অনেক টেনশনে আছি। এটা শেষ হইলে আল্লাহ যদি বাঁচে, এর আগে আরও কাজ আছে সেগুলো ধরতে হবে। সবাই দোয়া করবেন অতি শীঘ্রই যেন কাজগুলো সমাপ্তি হয়ে যায়। আর আমার দুই ভাইয়ের ভিডিও ওখানে দেখেন, তোমরা কী করতেছে, তোমরা শয়তানি করতেছো ওই জায়গায়।